সরকারের একশো দিন পূর্তি হলো কিছুদিন আগে ডক্টর ইউনুস ভাষণ দিয়েছেন আমরা কথা বলেছি এবং এই একশো দিনকে সামনে রেখে বিভিন্ন জন সরকারের থাকা মানুষ সরকারের বাইরে থাকা মানুষ নানাভাবে কথাবার্তা বলছেন এর মধ্যে উপদেষ্টা যেন মাহফুজ আলমের একটা স্ট্যাটাস অনেকে শেয়ার করছেন খুবই পজিটিভ ঢঙে কেউ কেউ কিছু সমালোচনা করছেন আমি মনে করি তার স্ট্যাটাসটা খুব গুরুত্ব দিয়ে বিবেচনার দাবি রাখে এর মধ্যে তার হতাশা আপাত হতাশা তার এর প্রকাশ আছে তিনি জেনে শুনে নিশ্চয় সেটা করেছেন এবং একদম সংঘাতের ইঙ্গিত আছে আমি যে জিনিসটা বেশ কিছুদিন থেকে অ্যালার্মিং দেওয়ার চেষ্টা করছি আমি সেই জিনিসটা এখন খুব স্পষ্ট দেখতে পাচ্ছি চাকরি পরব উনি কি বলেছেন এরপরে আর একটা স্ট্যাটাস দিয়েছেন সেটাকে কমপ্লিমেন্ট করে সব কিছু মিলে আমরা আসলে কোন দিকে আগাচ্ছি আমাদের ভবিষ্যতে কি আছে এগুলো নিয়ে কিছু সতর্ক বার্তা দিতে চাই তারা আগে যারা মাহফুজ সম্পর্কে যেটা আমাদের মাথায় রাখতে হবে তিনি এখন সরকারের অংশ বেশ কিছুদিন থেকেই উনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন সেখান থেকে তিনি উপদেষ্টা হয়েছেন এবং এখনো তাকে যেহেতু কোনো ক্যাবিনেট দেয়া হয়নি আমরা তাহলে এটা ধরে নিতে পারি তিনি আগের অবস্থানেই আছেন এবং এখন তার পদোন্নতি হয়ে তিনি উপদেষ্টা হয়েছেন আগে সচিব পদমর্যাদায় ছিলেন এখন মন্ত্রীর পদমর্যাদায় এবং ওনাকে রাজনৈতিক সাহায্যকারী বলা হয়নি কিন্তু পলিটিক্যাল ব্যাপারগুলোই তিনি দেখছিলেন সুতরাং তিনি রাজনৈতিক উপদেষ্টা আছেন এটা মনে করা যেতেও পারে যদি তার ডিফারেন্ট কোনো দপ্তর দেওয়া হয় কোনো মন্ত্রণালয় দেওয়া হয় সেই ক্ষেত্রে ভিন্ন আগের অবস্থানে আছেন এবং আরো বেটার ক্যাপাসিটিতে আমাদের সেটা করার কথাগুলো বলছেন উপদেষ্টা এটাও আমরা একটু মাথায় মাহফুজ জাস্ট একজন ব্যক্তি নন এবং এটাকে সরকারের দিক থেকে এন্ডোর্সমেন্ট টু সাম এক্সটেন্ট আছে এটা ধরে নিতে হবে কারণ সরকার প্রতিবাদ করেনি উনি একটু পড়ি উনি কি বলেছেন খুব লম্বা স্টেটাস আমি পুরোটাই পড়তে চাই যারা পড়েননি তার একটু শুনুন গণ অভ্যুত্থানের শতদিন পরে পুরনো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেয়া লোকেরা আবারও ঐক্যবদ্ধ হবে এ দল ওই দল এখানে মুখ্য নয় মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে প্রতিটি প্রজন্মের কাছে এরকম একটি সুযোগ আসে নব্বই এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার এখানে একটু মিসপেলিং আছে প্রজন্মের ধূপতামির কাছে আবারও সে ধূর্ত পুরাতন পন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন সে সম্বন্ধে ছাত্র তরুণীরা সতর্ক না থাকলে তারা প্রভাবজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে হত্যাযোগ্য হয়ে উঠবেন কারণ নব্বই এর রক্তাক্ত এবং কারণ নব্বই এর নব্বই এত রক্তাক্ত ও কনফ্রন্টেশনাল ছিল না এখানে প্রায় অর্ধ আহত মানে মাঠের লড়াকু আছেন দু বা তদুর্ধ শহীদ আছেন গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্ত একটা সামাল দেয়া প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান এই জায়গাটা একটু খেয়াল করি গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেয়া প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান সামাল তিনি কোটান কোটান কোট কোট করছেন গৃহযুদ্ধকে কিন্তু তার মানে গৃহযুদ্ধ বলতে তিনি বিশেষ কিছু সিম্বলিকলি বুঝিয়েছেন না বলে আমরা এটাকে সরাসরি গৃহযুদ্ধ হিসাবেই ধরতে পারি কিন্তু এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফর্ম্যাটে খেয়াল করি আমরা মানে গৃহযুদ্ধ সামাল দেওয়ার চেষ্টা হচ্ছে কিন্তু উনি মনে করেন এটা সফল হবে না এটা কোনো না কোনো ফরম্যাটেই হবে পুরাতন নতুনের এর রক্তাক্ত দ্বন্দ্বের রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি এটা একটা রক্তাক্ত দ্বন্দ্ব উনি খুব স্পষ্টভাবে বলছেন খুবই জরুরি মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে আমরা জ্যান্তে মরা হয়ে গেছি আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে ক্লান্ত হইয়েন না জড় হন ঘন হয়ে বসুন এরপরেই তিনি একটা স্টেটাস দিয়েছেন সেটা হচ্ছে ইউ স্ন্যাচ ফর দিস টাইম পিপলস পাওয়ার করছি আমরা দুবার এটাকে স্ন্যাচ করে ছিনিয়ে নেওয়া হয়েছে এবার তারা সব কিছু করবেন জনগণের ক্ষমতায়নের জন্য প্রয়োজনীয় সবকিছু এবং প্রয়োজনীয় সবকিছু কি তার একটা ইঙ্গিত প্রিভিয়াস তার স্টেটাসটাতে আছে সুতরাং এই আপ্রাইজিংটা যে সফল হলো তার পেছনে নিশ্চয়ই যেন মাহফুজের ভূমিকা আছে অনেক মানুষের ভূমিকা আছে তারও আছে সুতরাং তার চাওয়া তার আবেগের সাথে জড়িত আছে আমরা নিশ্চিতভাবেই ধরে নিতে পারি কিন্তু তিনি যে কথাগুলো ব্যবহার করছেন এখানে মানে প্রিভিয়াস নব্বই টেনে এনেছেন এনেছেন কথা সত্য নব্বইতে আসলে আমাদের একটা সুযোগ এসেছিল কিন্তু আমাদের যে গণতান্ত্রিক ট্রান্সফরমেশন হওয়ার কথা ছিল সেটা হয়নি আমরা তিন জোটের রূপরেখার কথা জানি সেই রূপরেখাটা হওয়ার পরও শেষ পর্যন্ত মান্য করেনি কোনো দলই ফলে সেইটা আমাদের যে কাঙ্ক্ষিত পরিবর্তন গণতান্ত্রিক রূপান্তর আমাদের সমাজে আনার কথা ছিল সেটা হয়ে ওঠেনি উনি এটা সঠিক বলেছেন কিন্তু এখন সেটা নিয়ে এই ভয়তার হওয়ার যৌক্তিক কারণ আছে যে এবারকার এটাও স্ন্যাচড হয় কিনা কিন্তু তার ভাষার ব্যবহার খুবই অফেন্সিভ খুবই আগ্রাসী খুবই ক্রোধ এবং ক্ষুব্ধতা প্রকাশক উনি বলছেন নব্বই ছাত্র তরুণ খরচ হয়ে গেছে কাছে আগেকার আবারও সেই ধূর্ত পুরাতন পন্থীরা একটা শব্দ যেটা যে কাউকে আমরা আসলে খুব খারাপভাবে ভাবে ট্যাগ করার জন্য বলি সুতরাং উনি সেটা করছেন এবং উনি মনে করছেন যে একই রকম সব প্রবলেম তারা এবার তৈরি করছেন এবং ছাত্র তরুণদের মধ্যে বিভেদ তৈরি করছেন এবং যেটা জরুরি কথা তিনি মনে করছেন আবারও বলছি সেখানে উনি কোট আন কোট দেননি একটা গৃহযুদ্ধ এর আগে সামাল দেওয়ার চেষ্টা হচ্ছে কিন্তু এটা ওনার পরবর্তী বাক্যটা বলছে এটা কোনোভাবেই সামাল দেওয়া যাবে না কারণ উনি বলছে কিন্তু এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে মানে যুদ্ধ ইজ ইনএভিটেবল এবং তার জন্য সবাইকে পুরাতন নতুনের রক্তাক্ত দ্বন্দ্বে মানে দ্বন্দ্বটা রক্তাক্ত নতুন পুরাতন কেউ উনি ডিভাইড করছেন এটাও খুব প্রবলেমেটিক জায়গা আমি আসব এবং সেটার জন্য উনি সবাইকে একত্র হতে বলেছেন সবাইকে ক্লান্ত না হতে বারণ করেছেন জড়ো হতে বলতে বসছেন বলছেন এবং ঘন হয়ে বসতে বলছেন এরপর তো স্ন্যাচ করতে দেবেন না নিশ্চিতভাবেই যে কোনো কিছু করা প্রয়োজন উনি করবেন উপর পরবর্তী স্ট্যাটাসটা আগের কনটেক্সটটা না থাকলে ঠিক ছিল কিন্তু আগের কনটেক্সটের সাথে আমরা যদি যোগ করি তাতে আমরা বুঝতে পারি যে খুবই কনফ্রন্টেশনাল ঢঙে তারা চিন্তা করছেন এখন নতুন পুরাতনের দ্বন্দ্ব হিসেবে যে নতুন দ্বন্দ্বকে হাজির করা হচ্ছে এখন ধরি আমরা শেখ হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করেছেন এই লড়াই জুলাই আগস্টের না আই রিপিট বহুবারই কথা হয়েছে যখন আমরা এই মুভমেন্টটাকে করছি কিভাবে আসলে রাগের লড়াই শেখ হাসিনাকে দানবে পরিণত করেছে এবং কেন সেই দানবের পতন হলো দীর্ঘ ভিডিও করেছি আমি আপনারা যারা আগ্রহী আছেন আমি ভিডিওটা আমি আমার মন্তব্যে দিয়ে রাখবো আপনারা দেখবেন একটা দীর্ঘ ভিডিও করেছিলাম কিভাবে ওই সময়টা লড়াইটাও জুলাই অগাস্টকে ইনফ্লুয়েন্স করেছে তো ওই সময় অনেকে লড়াই করেছে রাজনৈতিক দলগুলো আছে এবং এর মধ্যে দ্বিমত আছে আমি এবার যদি উনি বলেননি কিন্তু আমরা যদি সাম্প্রতিক কিছু ডেভেলপমেন্ট দেখি আমরা ধারণা করতে পারি যে বিশেষ করে বিএনপি তাদের ছাত্র এবং আরেকটা করে ছাত্রদের একটা সংগঠন হচ্ছে বৈষম্য ছাত্র যে আন্দোলন তাদের একটা কেন্দ্রীয় কমিটি তৈরি হচ্ছে এবং এই মুভমেন্টের সাথে জড়িত ছাত্র আরেকটু সিনিয়রদেরকে নিয়ে জাতীয় নাগরিক কমিটি তৈরি হয়েছে তারা মেলে কতগুলো দাবি দিয়েছিলেন যে দাবিগুলোতে আসলে এক ধরনের ভেটো বিএনপির দিক থেকে আছে রাষ্ট্রপতির ক্ষেত্রে এটা হয়েছে এমনকি সংবিধান বাতিল করে দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করা সেকেন্ড রিপাবলিক প্রক্লেম করা এই দাবিগুলো অলরেডি জানিয়েছে এবংগুলো কোনোটাই বিএনপির করছে না আমরা ধারণা করতে পারি যে তার এই টার্গেট মানুষদের মধ্যে তার এই স্টেটাসের টার্গেটের থেকে ইঙ্গিত করে তিনি কথা বলেছেন তার মধ্যে বিএনপি সম্ভবত প্রধান শক্তি এখানে আরও কেউ কেউ থাকতে পারে এবং সেটার জন্য একটা গৃহযুদ্ধ পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি সেটাকে গৃহযুদ্ধকে সিম্বলিকলিও বলেন কিন্তু আমরা যখন ব্যবহার করি আবারও দিয়েও ব্যবহার করি আমরা আসলে খুব স্ট্রং কথা বলছি এবং এবার যে কোনো কিছু তারা করবেন আমি এই ভয়টাই পাচ্ছিলাম এবং আমি এটার আলামত দেখছিলাম আমার প্রিভিয়াস কিছু ভিডিও যদি আপনারা দেখেন আপনাদের মনে থাকার কথা আমি একটা জায়গায় খুবই অ্যালার্মিং দেওয়ার চেষ্টা করছি মানে ব্যাপারটা এই রকম। এটা পৃথিবীর অনেক দেশের হয়েছে যে যারা এই মুভমেন্টে ছিল তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে লেগে লেগে যায় গিয়ে তারা পরস্পর পরস্পরকে স্টিগমাটাইজ করার চেষ্টা করে ফাইট করা শুরু করে তারা পরস্পর পরস্পরকে আঘাত করতে শুরু করে যার বেনিফিট মাঝে থেকে অন্য কেউ নেয় এই সম্ভাবনা টিপিক্যাল ঘটনা এটা কোনো অভাবনীয় কোনো ঘটনা এক গ্রুপ আরেক গ্রুপকে অভ্যুত্থান বা বিপ্লব ওনারা কেউ কেউ বিপ্লব বলেন সেটার বিরুদ্ধ শক্তি বলে ট্যাগ করতে শুরু করেন করতে গিয়ে তার উপরে ব্যবস্থা নিতে শুরু করেন সেটা করতে গিয়ে পক্ষগুলো যখন পরস্পরের সাথে লড়াই করতে থাকে তখন সংঘাত তৈরি হয় দুর্বল হয় তাদের ঐক্য নষ্ট হয়ে এবং তখন অনেক অনেকে সুযোগ নেওয়ার চেষ্টা করে এটা আওয়ামী হতে পারে আওয়ামী বসে আছে নেয়ার জন্য এটা ভারত হতে পারে ভারত তার পরিবর্তিত প্রেক্ষাপটে ট্রাম্পকে পাওয়ার পর আমি বহুবার বলেছি যে তার বাংলাদেশের উপরে নানান স্টেপস নেওয়ার সক্ষমতা বাড়ছে তো এই জিনিসটাই ঘটতে যাচ্ছে আমি রিপিটেডলি বলেছি আমি চাই আমি চাই মাঠে এই মুহূর্তে প্রধান শক্তি বিএনপি এবং এদিকে যারা অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন ছাত্রদের সংগঠনগুলো তাদের মধ্যে যত বেশি সম্ভব ডায়লগ হওয়া যায় তারা ডায়লগ করুক তাদের কি কি চাওয়া আছে সেগুলো নিয়ে বসুক এবং যদি আমরা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন চাই একটা দেশে তাহলে এটা মনে রাখা জরুরি গণতন্ত্র মানেই হচ্ছে আমার সবচেয়ে অপূর্ণ হবে না এটা সব পক্ষে আমি শুধু স্টুডেন্টদের কথা বলছি এটা সব পক্ষে আর একটা কথা আমাদের একটু মনে রাখা দরকার এটা একটু খেয়াল করতে হবে যেন ওয়াহফুজের যে বক্তব্যগুলো আসছে তিনি যেভাবে বলছেন উনি সরকারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদে থেকে এবং উনি যদি রাজনৈতিক উপদেষ্টা হয়ে থাকেন একটা কথা আমাদের মনে রাখা জরুরি একটা রাজনৈতিক সরকারের প্রত্যেকটা সদস্যের একটা রাজনৈতিক এজেন্ডা থাকতে পারে উনি সেই রাজনীতিকে অন করে তিনি সেটাকে নিয়ে কথা বলতে পারেন সুতরাং সেটা একটা ব্যাপার কিন্তু এটা একটা পলিটিক্যাল কনফারেন্ট না সুতরাং সেই জায়গায় একজন উপদেষ্টা যখন কথা বলছেন তিনি যদি ডিফ্যাক্টো রাজনৈতিক উপদেষ্টা হয়ে থাকেন বা এর আগে উনি পদায়নের আগে উনি অন্তত সেই জায়গায় আছেন বলে আমরা ধরে নেব সেটা যদি হয়ে থাকে সেই জায়গায় দাঁড়িয়ে যে ধরনের বক্তব্য তিনি দিচ্ছে এটাকে সরকার ওন করে কি না সরকারের দিক থেকে সেই জিনিসটাও দেখা খুব জরুরি আমি বটম লাইন এটা শেখ হাসিনা যাওয়ার পর প্রত্যেকেই প্রত্যেকেই শেখ হাসিনা বিরোধী ওদের ওই হালুয়া রুটি পাওয়া কিছু মানুষ ছাড়া লড়াই করেছেন হ্যাঁ আমি একমত যে সবাই একই কারণে লড়াই করেন সবাই লড়াই করার উদ্দেশ্য একই হবে না এটাই স্বাভাবিক প্রত্যেকে একইভাবে চাইবেন না এটাই খুব স্বাভাবিক সুতরাং যারা নেতৃত্ব দিয়েছেন সামনে থেকেছেন অন্তত লাস্ট জুলাই অগাস্ট মুভমেন্টের সময় তাদেরকেও সেই জায়গা থেকে দেখা দরকার যে আস্থা অর্জন যে কথাটা ডক্টর সব সবসময় বলেন সংস্কার বা সব কিছুতে তিনি আলোচনা করতে চান আস্থা অর্জন করতে চান কনসেনসাস নিশ্চিত করতে চান সেরকম কিছু করার মাধ্যমেই আসলে এটা করতে হবে এর বাইরে কিছু করা যদি হয় আমরা শুধুমাত্র আমাদের শত্রুর হাতে অস্ত্র তুলে দেব। এই ম্যাচরিটি বহু ক্ষেত্রে রয়েছে আমি আশা করি আমি বিশ্বাস করতে চাই আমাদের সবগুলো পক্ষ আলোচনা করে ছাড় দিয়ে সব পক্ষ ছাড় দেবে দিয়ে এমন একটা জায়গায় আমরা আসব যে এই বোকামিগুলো অন্তত আমরা করব না